goppo_toppo শুধুমাত্র kolkatar_anulipi-তে। বাংলা সাহিত্যের কিছু ভয়, কিছু রহস্য, কিছু সত্য ঘটনা, কিছু আড্ডা, কিছু প্রেম দিয়েই সাজানো আমাদের এই বিশেষ নিবেদন goppo_toppo।
গপ্পটপ্পতে আজকের গপ্প শিবরাম চক্রবর্তীর কলমে গোবর্ধনের কেরামতি। আজকে গপ্প পাঠে আমি এবং গপ্পে অন্যান্য চরিত্রে রুদ্র, সৌমিত, রক্তিম। তাহলে শুরু করা যাক আজকের গপ্প। আসাম সরকারের নোটিশ এসেছে প্রত্যেক আসামবাসীর কাছে। হর্ষবর্ধনরাও বাদ যায়নি। যদিও বহুকাল আগে দেশ ছেড়ে কলকাতায় এসে কাঠের ব্যবসায় লিপ্ত রয়েছে, তাহলেও আসাম সরকারের কঠোর দৃষ্টি এড়াতে পারেনি তারা। সরকারি কড়া নজর পড়েছে তাদের ওপরে। শুধু হর্ষবর্ধনই নন, তার ভাই গোবর্ধনও পেয়েছে একখানা নোটিশ, সীমান্তে যুদ্ধে যাবার নোটিশ। পররাজ্য লিমসায় চীন যখন নেফার সীমান্ত পার হয়ে তেজপুরের দরজায় এসে হানা দিল, তখন কেবল আসামেদেরই নয়, প্রত্যেক তেজস্বীয় ভারতীয় ডাক পড়েছিল চীনকে রুখবার আর তেজপুরকে বাঁচাবার জন্য। কলকাতায় হর্ষবর্ধনের কাছেও এসে পৌঁছালো সেই ডাক। হর্ষবর্ধন কিন্তু বললেন,
না, আমি যুদ্ধে যাব না।
সে কি দাদা,
বিস্ময়ে হতবাক গোবর্ধন।
তুমি না বলেছিলে যুদ্ধে যাবে? সে যুদ্ধ যখন নিজের দেশে এসেছে, এই সুযোগ কি তুমি হাতছাড়া করবে বলো?
বিলাতে গেছিলাম নাকি? সে তো স্পেন।
বললেন হর্ষবর্ধন।
স্পেনেই তো লড়েছিলাম গিয়ে।
একই কথা। বিলেতে যাওয়ার পথে স্পেন যেখানে হিটলারের ফ্যাসিস্ট বাহিনীকে তুমি ফাঁসিয়ে দিয়ে এসেছো, আমিও তো লড়েছিলাম তোমার পাশেই গো। আমাদের লড়াই সেই কাহিনী যুদ্ধে গেলেন হর্ষবর্ধন বইয়ে ফাঁস করে দিয়েছে সেই হতভাগাটা।
কোন হতভাগা?
কি আবার, তোমার পেয়ারের চক্রবর্তী। জানো নাকি? নেকা।
জানবো না কেন, পড়েছি বইটা, আমাকেও তো দিল এক কপি। লোকটা ভারী বাড়িয়ে লেখে কিছু। হ্যাঁ, গাঁজা খায়। হ্যাঁ ঠিক, গাঁজা খায়। হ্যাঁ, একটু বেশি, বড্ড বেশি গেঁজায়।
ও সব গল্পই গেজানো, গঞ্জনা বলতে পারিস সংস্কৃত করে। কিন্তু সে কথা নয়, কথা হচ্ছে এই চিরকাল আমরাই যুদ্ধে যাব নাকি? যখন যুবক ছিলাম তখন লড়েছি, কিন্তু বুড়ো হয়ে কি মানে এখন কি একটু বুড়ো হয়ে যায়নি? গায়ের জোর তো কমেনি, মানে আমাদের বন্দুক তুলতে গেলেই তো উল্টে পড়ে যাবো মনে হয়। তাছাড়া প্যারেড, লম্বা লম্বা রুট মার্চ ওসব করতে পারবো এই বয়সে?
এই মার্চ তো সেই মার্চ নয় দাদা।
তবে এখন যারা ওই যুবকরা যুদ্ধ করে, আমরা লড়াইয়ের কথা পড়বো খবরের কাগজে, কিংবা বলবো সেই চক্রবর্তীকে তাদের যুদ্ধের গল্প লিখতে, বইয়ে পড়া যাবে।
তা বটে।
আর সত্যি বলতে তারাই লড়েছে এখন, সেই জওয়ানরাই।
জওয়ান? জওয়ান আবার কি দাদা?
রাষ্ট্রভাষা, জওয়ান মানে জোয়ান।
মানে তুমি?
আমি জোয়ান, তার মানে?
হর্ষবর্ধন হতচকিত।
বৌদি বললে যে সেদিন।
তোর বৌদি বললে আমি জোয়ান, সেই দেখছি ফাঁসাবে আমাকে। কোন মিলিটারি অফিসার বলেছে কে জানে।
না না, সেই চক্রবর্তীটাই তো কাছে এসে বললো না, শুনি তো ব্যাপারটা। সে যদি গল্প লিখেছে সে কথাটা ছাপিয়ে দেয়, ব্যাস তাহলেই তো গেছি। তারপর তো নোটিশ এসেছে। বৌদি একটু পূজাতে ব্রত ছিল না, পুজো টুজো সেরে বললে আমায়,
যাও তো ভাই, একটা বামুন ধরে নিয়ে এসো তো, বামুন ভোজন করাতে হবে।
আমি বললাম বৌদি তুমি একটু পুজো করছো, জানলে আমি জ্যান্ত ইতুকেই ধরে আনতে পারতাম, জ্যান্ত ইতুর পুজো করতে পারতে তাহলে। তা যখন হলো না, তা দাদাকেই ধরে আনা যাক। তখন বৌদি বুঝতে পারলো কথাটা।
সব কিছুই তো একটু এই লেটে বোঝে।
হাসলেন হর্ষবর্ধন।
গেলাম চক্রবর্তীর কাছে। যাবার কথা শুনে তখনই সে এক পায়ে খাড়া, কিন্তু যখন সে শুনল যে ব্রত উদযাপনের বমন ভোজন, তখন আবার পিছিয়ে গেল ঘাবড়ে। বলল,
ভাই, আমি তো ঠিক বামুন নই, পৈতে নেই কো আমার।
আমি বললাম ধোপার বাড়ি কাচতে দিয়েছ বুঝি? সে বলল,
তা নয় ঠিক, কখনো পৈতে হয়েছিল কিনা তা আমার মনে পড়ে না।
আমি বলি তা না হোক আমাদের পৈতে দরকার কি, বাবার পৈতে ছিল না তো, বামুন না হোক বামুনের ছেলে হলেই হবে। সে এলো খেতে।
তা এলো না হয়,
বললেন হর্ষবর্ধন।
কিন্তু এই তার খাবার সঙ্গে আমার জোয়ান হওয়া সম্পর্কটা কি বুঝতে পারছি না। এ তো সর্বনেশে কথা ভাই।
সর্বনেশে কথাই বটে, লোকটার কথাই এইরকম, পেটে ঠেস দিয়ে খেয়ে ঢেকুর তুলে বলে কি না।
সবই তো করলেন বৌদি, বেশ ভালোই করেছেন, রেঁধেছেনও খাসা, কেবল একটা জিনিসই বাদ পড়ে গেছে, অম্বলটা করেননি। একটু অম্বলও করতে পারতেন এই সঙ্গে।
শুনে বৌদি বলল,
চক্রবর্তী মশাই, এ বাজারে কি খাঁটি জিনিস মেলে নাকি? এখন কাকড়মণি চালের ভাত, পচা মাছ, বাদাম তেলের রান্না, এই থেকেই যথেষ্ট অম্বল হবে। সেই ভেবেই আর অম্বলটা করিনি।
শুনে তো আটকে উঠল লোকটা।
হ্যাঁ, বলেন কি বৌদি, তাহলে তো হজম করা মুশকিল হবে দেখছি। হজম করার জন্য কোনো দাবাই আছে বাড়িতে? দিন যদি থাকে একটু এই সঙ্গে খেয়ে নি।
কিরকম দাবাই?
জানতে চাইলেন বৌদি।
এই জোয়ান টোয়ান।
এই বাড়িতে জোয়ান বলতে তো,
জানালো বৌদি।
জোয়ান বলতে গোবরার দাদা। তা উনি তো এখন তার কাঠের কারখানায়।
তোর বৌদি যেমন কথা। হে, আমি যদি জোয়ান হই তাহলে ওই প্রো প্রো প্রো, আরে কথাটা কি রে, ওই গলায় আসছে মুখে আসছে না, ওই মানে প্রৌঢ়। হ্যাঁ প্রৌঢ় মানে তাহলে কি?
প্রৌঢ় নাকি প্রৌঢ়?
ও সে একই কথা। তোর বৌদির সার্টিফিকেটে দেখেছি, এখন আমায় তেজপুরে গিয়ে গড়াতে হবে, বিধবা হতে হবে এই বয়সে। হুম,
তুমি বিধবা হবে বলো কি?
আহা, আমি কেন, তোর বৌদি হবে তো, সেই তো একই হবে বিধবা। উফ, আমি হলে মজাটা টের পাবে তখন, মাছ খেতে পাবে না, আর সাধের বিড়ালটা মাছ না পেয়ে পালিয়ে যাবে বাড়ির থেকে। ব্যাস বোঝো টেলা।
বৌদির ঠেলা বৌদি বুঝবে, এখন নিজেদের ঠেলা তো সামলাই আমরা।
বলল গোবর্ধন।
সামলাবার কি আছে আর? হ্যাঁ বললাম না, এই টেলায় গড়াতে হবে গিয়ে তেজপুরে। মুন্ডু একদিকে করাবে, ধরটা আরেকদিকে।
আমিও গড়াবো তোমাদের পাশে দাদা।
গোবর্ধনের উৎসাহ ধরে না।
হয় হয়, বংশলোপ হয়ে গেল নাকি আমাদের? কাতর সুরে কহিলেন শ্রীহর্ষ, 1 লক্ষ পুত্র তার 1.25 লক্ষ নাতি, একজন না রহিল বংশে দিতে বাতি।
রামায়ণের লঙ্কাকাণ্ডের সঙ্গে নিজেকে গুলিয়ে রাবণের শোকে তিনি মুহ্যমান হয়ে থাকেন।
এই বিছে হায় হায় করছো তুমি দাদা, তোমার ছেলেও নেই নাতিও নেই, তোমার আবার বংশলোপ হবে কি করে?
নাতি বৃহৎ তুই তো আছিস, হ্যাঁ তুই গেলেই আমাদের বংশ গেল। এতদিনে আমার বর্ধন বংশ গোল্লায় গেল, আর বর্ধিত হলে পেল না।
গোল্লায় বলো আর গোলায় বলো একই কথা। না না, তোমাকে কি এই সব ফ্র ফ্র
কি ফরফর করছিস?
কেন ফ্রন
বলেই হতবাক গোবর্ধন।
মানে?
হর্ষবর্ধন বিরক্ত হন।
মানে মানে তোমাকে কি ওরা আর ফ্রন্টে পাঠাবে?
কথাটা খুঁজে পেয়েছে গোবর্ধন।
তুমি তো স্পেনের যুদ্ধ জয় করে এসেছো না, পড়েছে নিশ্চয়ই কারা বইয়ে, তাই তো ডেকেছি তোমায়। নিশ্চয়ই তোমার তারা সেনাপতি টতি করে দেবে, আর সামনে থেকে লড়তে হবে না, মরতে হবে না গলায়, পিছনে থেকে পালাবার পথ পরিষ্কার পাবে।
পেয়েছি আর, হ্যাঁ, পালাবার পথ নাই, জম আছে পিছে। যুদ্ধ কাকে বলে জানিস তো? হ্যাঁ,
বলে দীর্ঘ নিঃশ্বাস ছাড়েন হর্ষবর্ধন।
সে বড় কঠিন ভাই, কঠিন। গুরু শিষ্য দেখা নাই।
দাদা ভাইয়ের দেখা কিন্তু হবে।
গোবর্ধন আশ্বাস দেয়,
তোমায় কাছে কাছেই থাকবো, পালাবো না।
জ্বালাস না তো, বেকার। এই এখন পর তো কি লিখেছে নোটিশটায়?
গোখেল রোডের একটা ঠিকানা আছে,
নোটিশ পড়ে জানায় গোবর্ধন।
রিক্রুটিং অফিসের ঠিকানা, যেখানে আগামী পরশু সকাল 10টায় গিয়ে হাজির হতে হবে। নাম লেখাতে হবে, তারপরে মেডিকেল এক্সামিনেশনের পর ভর্তি হবে, ওই ভর্তি নেবার কথা আছে। আর যদি না যায় তাহলে ওয়ারেন্ট নিয়ে এসে পাকড়ে নিয়ে যাবে।
আর যদি পালিয়ে যাই এখান থেকে?
হুলিয়া বেরিয়ে যাবে, পুলিশ লেলিয়ে দেবে পিছনে।
পুলিশ, ওরে বাবারে,
আতকে ওঠে হর্ষবর্ধন।
তাহলে তো আর না গিয়ে উপায় নেই। যাবো আমরা।
যথা দিবসে যথা সময়ে যথা স্থানে গেলেন দুই ভাই, দাঁড়ালেন পাশাপাশি। প্রথমে পরীক্ষা হলো হর্ষবর্ধনের।
নাম,
শ্রী হর্ষবর্ধন।
বয়স,
42।
পিতার নাম?
বেঠেন্দ্র বর্ধন। মার নাম বলবো?
না, দরকার নেই। ঠিকানা,
চেতলা।
পেশা, মানে কি কাজ টাজ করেন?
কাঠের কারবার।
ভারতের সেনাবাহিনীতে যোগ দেওয়া একটা গর্বের বস্তু, গৌরবের বস্তু বলে কি আপনি মনে করেন?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
বাহিনীর কোন বিভাগে আপনি ভর্তি হতে চান?
আজ্ঞে
প্রশ্নটা ঠিক আঁচ করতে পারেনি হর্ষবর্ধন।
নানা বিভাগ আছে তো আমাদের, পদাতিক বাহিনী, গোলন্দাজ বাহিনী, বিমান বাহিনী।
আমি একেবারে জেনারেল হতে চাই, মানে সেনাপতি টতি।
হর্ষবর্ধন জানায়।
পাগল হয়েছেন?
সেটা একটা শর্ত নাকি?
হর্ষবর্ধন জানতে চান।
জেনারেল হতে কি পাগল হতে হবে?
সে কথার কোনো জবাব না দিয়ে অফিসার গোবর্ধনকে নিয়ে পড়ে।
নাম?
গোবর্ধন।
বয়স?
32। আর এই বাকি সব ওই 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 ওই।
তার মানে?
থই পান না অফিসার, মানে ঠিকানা, পিতার নাম, পেশা, ওই সবই ওই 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 বিশদ করে দেয় গোবর্ধন। অর্থাৎ ইংরেজি করে বললে এই dot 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 dot.
আমরা আসলে দুই ভাই কি না।
ও, তাহলে এবার আপনারা পাশের ঘরে চলে যান, সেখানে আমাদের মেডিকেল চেক আপ হবে। অফিসার ডাক্তারি পরীক্ষায় পাশ করতে পারলে তারপর ভর্তি।
পাশের ঘরে যাবার পথে ফিসফিস করে গোবর্ধন।
আর ভয় নেই দাদা, আমরা জীবনে কোনো পরীক্ষায় পাশ করতে পারিনি, আর ডাক্তারের পরীক্ষায় পাশ করব তুমি খেপেছো? ফেল হয়ে যাব নির্ঘাত। দেখে নিও, বোধ হচ্ছে বেঁচে গেলাম এই যাত্রায়।
হ্যাঁ হ্যাঁ, ফেল হবে কি না আমাদের?
আশ্বাস পাননি হর্ষবর্ধন।
এই যুদ্ধের বাজারে কেউ ফেলাবার নয় কিন্তু, হ্যাঁ, কিচ্ছু ফেলনা নয়।
হর্ষবর্ধনের বিপুল ভুঁড়ি দেখেই তাকে বাতিল করে দিলেন ডাক্তার।
না, এ চলবে না।
প্রতিবাদ করে বলতে গিয়েছিলেন বহু জেনারেলের তো ভুঁড়ি দেখেছেন তিনি, কিন্তু তার ভুঁড়িতে গোটা দুই টোকা মেরে তুড়ি দিয়ে তাকে উড়িয়ে দিলেন ডাক্তার। তারপর গোবর্ধনের পালা এল। সব পরীক্ষায় পাশ করার পর চক্ষু পরীক্ষা।
দেখুন তো চার্টের হরফগুলো পড়তে পারছেন কি না।
কোন চাট?
জিজ্ঞেস করল গোবর্ধন।
চাট কোথায়?
কেন, দেয়ালের গায়ে ওই যে চার্ট ঝুলছে।
হ্যাঁ, ও ওটা দেয়াল? ও আচ্ছা, ওখানে একটা দেয়াল আছে তাই।
আপনার চোখ তো দেখছি তেমন সুবিধে নয়।
বলে ডাক্তার একটা অ্যালুমিনিয়ামের প্রকাণ্ড ট্রে ওর চোখের দুফুট দূরে রেখে বললেন,
এটা কি দেখছেন বলুন তো?
একটা আদুরি বোধ হয়, নাকি সিকি হবে।
দৃষ্টিহীনতার দোষে গোবর্ধনও বাতিল হয়ে গেল। গোখেল রোডের বাইরে এসে হাঁপ ছাড়ল দুই ভাই।
চলো দাদা, আজ একটু ফুর্তি করা যাক। 2:30 বাজে প্রায়, রেস্তোরাঁয় কিছু খেয়ে দিয়ে দুজনে মিলে 3টে শোয়ে একটা সিনেমা দেখে আসি।
নানা রকমের খাবার খেতে খেতে 3টে পেরিয়ে গেল। 3টের পরে সিনেমার অন্ধকারে ঘরে গিয়ে ঢুকলো দুই ভাই। হাতড়ে মাত্রে ঠোকর খেয়ে নির্দিষ্ট আসনে গিয়ে বসল পাশাপাশি। ইন্টারভ্যালের আলো জ্বলে উঠতেই চমকে উঠলেন হর্ষবর্ধন। গোবর্ধনের পাশেই যে ডাক্তার বসে, খারাপ চোখ নিয়ে সিনেমা দেখা হচ্ছে দিব্যি। এত কাণ্ড করে শেষটায় বুঝি ধরা পড়ে গেল গোবর্ধন। কনুইয়ের ধাক্কায় আলতো গুঁতো মেরে পাশের ডাক্তারকে দেখিয়ে দিলেন হর্ষবর্ধন। গোবর্ধনও কিন্তু ঘাবড়ালো না, জিজ্ঞেস করল ডাক্তারকেই।
কিছু মনে করবেন না দিদি, শুধোচ্ছি আপনাকে, এই এটা 33-এর বাস তো?
অ্যাঁ?
অতর্কিত প্রশ্নবাণে চমকে ওঠেন ডাক্তারবাবু।
মানে ইয়ে মাফ করবেন বর্দি, এটা চেতলার বাস তো, ভিড়ের ভেতরে ঢুকে পড়েছি তো এই তাই বললাম, কিন্তু ঠিক বাসে উঠেছি তো এটাই মানে ঠেলাঠেলিতে বুঝতে পারছি না চেতলায় পৌঁছাবে কি না, এই কে জানে।
আজকের মতো গপ্পটপ্পের সময় শেষ। আজকে শুনলেন শিবরাম চক্রবর্তীর কলমে গোবর্ধনের কেরামতি। আগামী সপ্তাহে আরও একটি নতুন গল্প নিয়ে হাজির হব ঠিক রবিবার রাত্রি 8টায়। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, please subscribe this channel and press the bell icon. দেখা হচ্ছে আগামী রবিবার। আর নিজে তো গল্প শুনছেন, শেয়ার করুন বন্ধুদের সাথে। শুভরাত্রি।